ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 12 অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেল বাজারে হাটে। তো এত প্রচুর পরিমাণে চৈতালি ফসল, বিশেষ করে যে ধনিয়া, এই ধনিয়াগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলি। আজকে রেট ধনিয়ার কত রয়েছে একটু কথা বলে জানবো এবং আপনাদেরকে জানাবো। টোটাল ধনিয়ার হাট, কালোজিরার হাট। তো কালোজিরা কিন্তু ভিডিও করছে, এখন আমরা ধনিয়া।
বাড়ির টাকা নাই, আমি দিয়ে দিচ্ছি, নিয়ে আপনার টাকা নিয়ে আসবো না আমি জান।
আঙ্কেল, আজ ধনে কত করে নিলেন বাজান?
ধনে আজকে গেছে হলো যে বেসন ধনে, ওটা মানে 5000 5200, আর গসার ধনে হলো 700 800, 4000।
হ্যাঁ, 5200, 4000 47, 4800 নিচেরগুলো, আর উপরে 52, 54। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ওনারা সকাল সকাল মালগুলো কিনে প্যাক করছেন, কিন্তু এগুলো কিন্তু সব ধনিয়া। এই দেখুন, সব কিন্তু ধনিয়া। কে ভাই ধনিয়াও কেনেন আপনি?
আমি সবই কিনি।
সব কেনেন। কাকা কি বেচলেন না কিনলেন?
আসেন এদিকে আসেন, এই গায়ে খাওয়ার দরকার নাই।
ধনি বেচলেন?
না
কত বলে?
কেবল লিয়ে নুন।
কে বলে লিয়ালেন? রঙে দুর্বল আছে।
হ্যাঁ
700 টাকা দাম না, না 700 টাকা দাম না তাহলে হ্যাঁ বলেন।
বিশ্বাস করলাম ভাই। শোনেন, আমি একটা কথা বলি, শোনেন, আপনি যে কথাটা বললেন আমি এই কথার মূল্য দিলাম।
না তাহলে ও না আমি কি জবাব? না না না, আমরা উনি খালি শুনলো তাই না
যদি এই দামে ভাই শোনেন, এই দামে যদি পাঁচজন দাম কয়, পাঁচজন কি পাবে?
না না তা পাবেন না, আমরাও ব্যবসায়ী।
যে কোনো একজন বাদেন।
না ভাই তাহলে হবে না, আপনি 100 টাকা দেন,
কত বাজেছে?
100 টাকা। উনি 600, আমি 700।
ভাই বলছে যে 4600 দাম কইছে, আচ্ছা ঠিক আছে, আমি দাম কইছিলাম
না না আমি এক মন মালে
আচ্ছা
4400 ভাই, দাম কইছি 4400, তারপর 4500, তো ভাবছে ভাই 4600 দাম বলছে।
না, তা আপনি বলতে পারেন
আচ্ছা, আঙ্কেল নেওয়ার চেষ্টা করতেছে, আপনি দিবেন না মালটা?
আচ্ছা ঠিক আছে, দেন, আদরে দেন।
না। আপনি 50 টাকা দেন, আমি আপনাকে দিই, আপনি যান চাহিদা যান যান যান।
লেন, জীবনে যা আছে আছে, ছাড়ে না যখন আপনার মালটা পছন্দ হয়েছে।
আচ্ছা আপনার কথা রাখলাম, আমি 2000 টাকা ধরে দেবো, যান, এক মন মাল হবে।
হ্যাঁ রে
লেন লেন লেন, এখন ব্যবসায়িক দুটি টাকা
আচ্ছা
তাহলে
ভাই করবে, 4620 টাকা লেন।
আমার তো দূরে থেকে আই ভাই, আমরা দূরে আই, দূরে থেকে আই ভাই,
এখন ব্যবসায়িকও টানাটানি, গাড়ি তো ছাড়ে না, কি করবে?
বাদেন।
আচ্ছা বাঁধেন বাঁধেন, 4620 টাকা,
লোক ডাক দেন আপনি।
4000 টাকা দাও।
4000। মানে মালটা একটু নিম, দানা নিম, কালারে নিম,
দেউ দেউ, অসুবিধা নেই।
4000 বলছে আঙ্কেল। তারপরে দেখো দেখেন, যাচাই বাছাই করেন।
আগে 4200 বেচবা।
এক মন হবে না, এক মনে বেশি হবে না, এক মনে বেশি হবে না।
নুরু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাল এত দুর্বল হয়েছে কে?
হ্যাঁ ভাই, দুর্বলই হয়েছে একটু।
আচ্ছা দেখুন, দানাটা দুর্বল হয়েছে। কত বলে ভাই?
হ্যাঁ, দাম বলতেছে 4000 দুনি।
4000। উপরে আছে 52, 54, তার মাঝারিটা আছে 48, 47, 46, আর এটা একটু নর্মাল জন্য 4000 বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু নর্মাল তো, এই জন্য 4000 দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো আমার ভাই।
জব কার? জব তো দানা ভালো। এই যে দেখুন, জবটা কত বলে?
হ্যাঁ, দাম জবের দাম কত? 2400।
2400। এই যে দেখুন, এটা কিন্তু ভালো জিনিস, 2400 বলছে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা আমি আসসালামু আলাইকুম। বিক্রি হয় না বাজান? কত বলে?
46 বলে।
46। এগুলো 46, 47, আর উপরে যেটা সেটা 52, 53, 54 পর্যন্ত আছে। আর সাপ্তাহিক রোববার 12ই অক্টোবর এটা পাবনার ঐতিহ্যবাহী রেল বাজারের হাট। এই হাটে সকল ফসল কম বেশ কিন্তু হয় এবং পাওয়া যায়। এ পাশেই রয়েছে কালো জিরার হাট। কালো জিরাগুলো 1700, 1800, 17,500 টাকা মনে বিক্রি হচ্ছে, কিন্তু 18,000 টাকা মনে বিক্রি হচ্ছে।